প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শামসুল হক টুকুর নির্দেশে তৎকালীন স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মিঠু সহ তৎকালীন যুবলীগ সভাপতি আশরাফুজ্জামান টুটুল সহ সাইদুজ্জামান বাবুল আওয়ামী লীগ সভাপতি সহ বিভিন্ন জনা আমার কাকাকে দুই হাজার এগারো সালের এগারোই মে সাথিয়ার অডিটোরিয়াম ডাকবাংলোর পাশে অডিটোরিয়ামের থেকে তুলে নিয়ে গিয়ে অপহরণ এবং গুম এবং হত্যা করে, যার তিন দিন পরে আমরা কাজিরহাট ব্রিজ থেকে তার লাশ উদ্ধার করতে পারি। লাশ উদ্ধারের পরে আমাদেরকে সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুটি টাইপ করা কাগজে আমার বাদীর স্বাক্ষর নেয়। স্বাক্ষর নেওয়ার পরবর্তীতে মূলটাই মূল এজাহারে মামলা না করে তাদের মন গড়া আসামি দিয়ে আমাদের মামলা চালু করে এবং আমাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখায়। বিগত দিনে আমার কাকা শহীদ শফিকুল ইসলাম বিশ্বাস হত্যায় কোনো আসামি এ পর্যন্ত গ্রেপ্তার করে নাই এবং আসামিরা বহাল তবিয়তে এলাকাতে ঘুরেছে। এরই জন্য আমরা ন্যায় বিচার এবং শফিকুল বিশ্বাসের হত্যার দাবিতে আজকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা অভিযোগ দায়ের করেছি এবং আমরা ন্যায় বিচারের।